হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও। হ্যাঁ, পুজো চলে আসছে আগামী বছরের ঠিক এই টাইমে যেই লাইটের ভিডিও দেখে থাম্বনেল দেখে আপনারা ভিডিও ওপেন করেছেন, সেই ভিডিও ডপ লাইট অনেকে চেনে, অনেকে multi colour LED tube light বলে চেনে, অনেকে মাল্টি পাইপ লাইট হিসাবে চেনে। বেশি এটা অরিজিনালি এটাকে ডপ লাইট হিসাবে নামে চেনে, যে ডপ লাইট। আগের যে রেট ছিল বা কোয়ালিটি ছিল তার থেকে অনেক এখন আপডেট হয়েছে। আগের রেট শুধু ছিল আপনার 195, লাস্টে হলো 150, এখন কিন্তু অনেক রেট কম। রেট এখন, রেটটা চলো আমি পরে বলছি, আমি কিছু কোয়ালিটি বলে দিই। এর কিন্তু 4 ফুট আছে, আমি স্ক্রিনে একটা ফটো দিচ্ছি, দেখুন আমাদের কাছে এই সাইজটা পাবে 4 ফুটকে 1.5 ইঞ্চি কম। আমাদের কাছে যে সাইজ আছে, কোনো আমি কোম্পানির নাম নিচ্ছি না, কোম্পানি নানান কোম্পানি হতে পারে। আর একটা জিনিস, এখন মার্কেটে এই মাল চারটে না তিনটে কোয়ালিটি। একটা হচ্ছে আপনার 1 মিটার, মানে 1 মিটার সমান আপনার 3 ফুট 3 ইঞ্চি। আর একটা আসছে 3 ফুটেরও নিচে, 2 ফুট সামথিং, 2.5 ফুটের মতন। আর এটা আসছে 4 ফুটকে 1.5 ইঞ্চি কম। এবার যদি রেটের কথা বলে আমি কিন্তু বলবো, আমরা যে কোয়ালিটি দিচ্ছি ভিডিওটা একবার ওপেন করে দেখুন, পুরো ফুল ভিডিওটা ওয়াচ করুন, বুঝতে পারবেন কতটা ভিডিওর ডিজাইন কী কী রয়েছে। এতে হচ্ছে তিরঙ্গা কালার অবধি আছে, সিঙ্গেল কালার সব কিছু আছে। আগের কিন্তু ছিল না এত কালার, আগের রেট ডবল ছিল। এখন যদি কেউ পেটি টু পেটি কোয়ান্টিটি নেয় 120 টাকা, আমাদের কাছে একদম বড় সাইজটা। তবে যারা ছোট চাইছো তাদেরকে বলবো ছোটো থেকে একটু বিরত থাকো, তাহলে ছোটোতে ডিজাইন কম প্লাস সাইজ আপনার 3 ফুট 3.5 ফুটের যেটা আসছে, 3.5 ফুটের, সেটা আপনার 110, কেউ 105 এরকম নিচ্ছে। আর আপনার হচ্ছে 2.5 ফুট যেটা আসছে একদম ছোটো সাইজটা, সেইটা আপনার কেউ কেউ আপনার নিচ্ছে ও 95 থেকে 100-র ভিতরে। তো সেই হিসাবে বলবো 20 টাকার জন্যে 2 ফুটের মাল ব্যবহার করাতে 20 টাকার জন্যে আপনার বড় মালটাই ইউজ করা ভালো। এবার যে যেটা বুঝে, চলো ভিডিওটা আমি ওপেন করে দেখাচ্ছি। আমাদের ঠিকানা পড়ছে হাওড়া উলুবেড়িয়া 58 গেট। আর একটা জিনিস বলবো, পুজোর মাল আমাদের কালেকশান ধীরে ধীরে আসতে শুরু হয়ে গেছে, ঝাড় আসছে, এরকম ডিজাইন লাইট আসছে। যাদের 5 ইঞ্চি লাগবে 5 ইঞ্চির কপার মাল আসছে, 5 ইঞ্চি চালানোর জন্য সার্কিট আসছে, 3 ইঞ্চির জন্য কপার মাল এসছে। তবে অরিজিনাল কপার আপনারা এসে দেখে নিয়ে যাবেন কি অরিজিনাল কি খারাপ, কার কোন কোম্পানি লাগবে। চলো ভিডিওটা দেখতে থাকো, এক্সট্রা কিছু বলে দিলাম, ওগুলোরও ভিডিও আসবে। এটার আমি ভাবলাম যে সামনে 15 আগস্ট আসছে, এটা চলবে বা এটা অনেকে চাচ্ছে, রেট নিয়ে বুঝতে পারছে না। তবে আমাদের কার্টুন আছে 60 পিসের কার্টুন, কেউ যদি চায় লুজ নিতে লুজও পাবে, কেউ যদি চায় চেক করে নেবো চেক করে, কিন্তু চেক করে দিলে তার রেট আলাদা, লুজ নিলে তার রেট আলাদা, পেটি নিলে তার রেট আলাদা। পেটি যদি কারো কোয়ান্টিটি হয় আমরা লাস্ট 120-র নিচে অবধি দেবো, 120-র নিচে অবধি পাবে। কিন্তু নর্মাল এক পেটি আর হলে 120 পাবে, কোয়ান্টিটি হলে আরও কোয়ান্টিটি হলে 120-র নিচে অবধি পাবে, 115 অবধি পেয়ে যাবে। কিন্তু যারা খুচরো নেবে তাদের রেট আলাদা হবে, যারা চেক করে নেবে তাদের রেট আলাদা হবে। এগুলো কিন্তু চেক হয় না, পেটি টু পেটিরই রেট হয়। তবু আমরা যারা খুচরো নিতে চায় তাদেরকেও দেবো, যারা চেক করে নিতে চায় তাদেরকেও দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আরও একবার আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা পড়ছে এটা হাওড়া ডিস্ট্রিক্ট। হাওড়া থেকে স্টেশন থেকে আসলে উলুবেড়িয়া স্টেশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে মেন গেট থেকে বেরিয়ে ওখান থেকে মেন রাস্তায় এসে বাস ধরে আসতে পারবে। গাদিয়াড়া রুটের বাস ধরবেন, যেটা উলুবেড়িয়া থেকে গাদিয়াড়া বা নিমদিঘি থেকে গাদিয়াড়া বাস চলছে, ওই বাসে চাপলে আপনি গড়চুমুকে এসে নামবেন, 58 গেট, তারপর গড়চুমুক। আর যারা মেদিনীপুর লাইন থেকে আসছো তারাও উলুবেড়িয়া স্টেশনে বা যদি বাসে করে আসো নিমদিঘিতে নামতে পারেন, তাহলে আপনার সুবিধা হবে। তারপর আমাদের কল করে আসবেন অবশ্যই। আমাদের কিন্তু ডেলিভারি সুবিধা আছে, যেটা আমি ভয়েসের মাধ্যমে বলি না, সেই কারণে আমি ওভার ভয়েসে বলে দিচ্ছি। কতটা ভয়েস ফ্রেশ আসবে আমি জানি না, সেই কারণে বলছি যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে তাদের কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। যেমন হাওড়া, ধর্মতলা, শিয়ালদা, মেনলি এগুলো কিন্তু আমাদের নিজেদের মাল না, এগুলো এক একটা কোম্পানি ইম্পোর্ট, মেন গুজরাট দিল্লি থেকে মাল আসে। আমরা যা বলি ফেস করে বলি, এটা কোনো কলকাতা ফলকাতা সব জায়গাতে গুজরাট দিল্লি থেকে আমাদের ট্রান্সপোর্টে মাল আসে। যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে তাদের আমরা ডাইরেক্ট করে দেবো হাওড়া ট্রান্সপোর্ট থেকে, বা কেউ বাসে তুলতে চাইলে আমরা নিজেরাই গিয়ে বাসে তুলে দেবো। যেখান থেকে ধর্মতলা, শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে যেসব বাস মেদিনীপুর, বোগা, ঘাটাল এসব বাসে পুরো ফ্রি কস্ট চার্জিং, পেটি টু রেট কিন্তু পেটি টু পেটিই থাকে। পেটি টু পেটি রেট কী, এটা অনেকে জিজ্ঞেস করছে। পেটি টু পেটি রেট হচ্ছে এটাই যে আপনার কোনো চেকিং থাকবে না, কোম্পানি থেকে যা সিল প্যাক আসবে আপনাকে শুধু seal pack to seal pack দিয়ে দেবো, কোনো চেকিং থাকবে না, কোনো হ্যাঁ গন্তিটা থাকে, গন্তিটা যে গন্তি কম হবে এরকম কিছু না। আপনি প্যাকেট ঘরে নিয়ে গিয়ে প্যাকেট কাটবেন, ফোন ওপেন করে ক্যামেরা ওপেন করে দিয়ে আপনি গুনে নেবেন যে আমার কত পিস মাল গেছে, ঠিক আছে। বা আদৌ ডব লাইটের জায়গায় কি ইটকেল গেছে, মাটি গেছে, অনেক সময় বলে না অনেকে মাল পেটির ভিতরে দু নম্বরই করে, তো সেই কারণে আমরা বলে দিচ্ছি যখন আমাদের মাল যাবে মাল চেক করবে, চেক করার সাথে সাথে পেটি কাটবে, পেটি কেটে চেক করে আমাদের 24 ঘন্টার মধ্যে না 12 ঘন্টা আপনার হাতে মাল পৌঁছে যাওয়ার 12 ঘন্টার মধ্যে আমরা পুরোপুরিভাবে জানিয়ে দেবে যে হ্যাঁ মালের কোয়ালিটি বেশ ঠিক আছে। ওই দিনের মধ্যেই জানানোর চেষ্টা করবে, এই নয় এক মাস পরে জানাবে যে মালের কোয়ালিটি খারাপ। হ্যাঁ পরবর্তীতে আপনারা ফিডব্যাক দিতে পারেন যে মালের এই প্রবলেম হচ্ছে বা এই মালগুলো এইরকম মানে ভালো না, সেই কারণে বলছি। কিন্তু অনেকে আমাদের কি বলছে এক মাস পরে বেশি লাইট বোর্ড নিয়ে আমাদের ঝামেলা আছে, লাইট বোর্ডের পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছে, সেগুলোর দায়ভার তো আমাদের দিচ্ছে যে আপনারা তো লাইটের পাসওয়ার্ড জানেন। কোনো মাল লাইট বোর্ড যারা নিচ্ছ আমাদের কাছ থেকে এই মাল্টি কালারে রেখে দিয়েই মেনলি তৈরি হয় লাইট বোর্ডে, সেই কারণে আমি এই কথাটা তুলছি। লাইট বোর্ড যারা নিচ্ছ যাদের পাসওয়ার্ড তারা ডায়েরিতে লিখে রাখো, কারণ আমরা সেল করার পর আপনার কী পাসওয়ার্ড ছিল আমাদের মনে থাকে না। কেন আপনার এক পিস মাল আমরা সেল করছি না, আমরা সারা বছর একটা মাল সেল করছি না, এক পিস মাল সেল করছি না, সেই কারণে সব কিছু মনে থাকে না। তো আজকে এটুকুই বলবো, যাদের কোয়ান্টিটিতে লাগবে, যদি হিউজ কোয়ান্টিটি হয়, কোনো দোকানদার বা কোনো বড় জেনারেটারওয়ালা, ডেকোরাসওয়ালা যারা কাজ করছে টেন্ডে, তো তাদের জন্য বলছি আপনার রাস 4 ফুটকে 1.5 ইঞ্চি কম 115 টাকার ভিতরে মাল পাবেন পেটি টু পেটি। যারা নর্মাল 20, 25, 30, 40 বা 50 পিসের পেটি নিচ্ছ তাদেরকে বলছি 120 টাকা এই মুহূর্তে রেট চলছে। পরবর্তীতে যদি কমে 4 ফুটের আবারও আমরা ভিডিও দেবো। তো এই মুহূর্তে রেট চলছে। এবার যদি কেউ কম নাও, ছোটো 3.5 ফুট, 3 ফুটকে নিচে 2.5 ফুটের মতন, ওগুলো কিন্তু পার পিস 5-10 টাকা করে কমতে থাকবে, ঠিক আছে? কোয়ান্টিটি হিসাবে 5 থেকে 10 টাকা করে ফুট হিসাবে কমতে থাকবে। তিনটে মডেল আছে। তো এটাই আজকে বললাম। ভিডিওটা আজকে এখান অবধি বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করছি ডিজাইনগুলো। যারা 50 পিস কিনবে একইভাবে চলবে, কেন সব সার্কিট একই রকম রয়েছে। যারা আমাদের ভিডিও দেখছো তাদের সবাইকে বলছি, আমার বন্ধু বা দাদা বা যেই দেখো তাদেরকে বলছি যে ভিডিওটা শেয়ার করো, তাহলে আমাদেরও ভালো তোমাদেরও ভালো। যারা শেয়ার করে আসছো তাদের কিছু না কিছু আমরা গিফট বা কিছু না কিছু ডিসকাউন্ট দিচ্ছি, সেটা আমি আগের ভিডিওতেও বলেছি বা এই ভিডিওতেও বলছি। 5টা ভিডিও ফুল ওয়াচ করো, 5টা ভিডিওর 5টা কমেন্ট করো, 5টা ভিডিও শেয়ার করো, কিছু না কিছু ডিসকাউন্ট কম পাবেন। চলো ভালো থাকবে, সুতরাং tata, bye bye।
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।